আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো চলে আসলাম সৌদির বাসায় ঈদের পরের দিন কাজ করতে। তো এই তো এই খাল্লাটা নতুন লাগাইছি, এই যে খাল্লাত বলে এগুলো আরবিতে, এই যে লেই বলে এগুলো, লেই কুড়ি বলে। তো এটা ও আনতে গিয়েছে, পুরাতনটা খুলে রেখে দিয়েছে, এই যে নতুন আনতে গিয়েছে। এই যে আমার ব্যাগ, যখন যে লাইটটা দেখছেন নাজাব, এগুলো আরবিতে নাজাব বলে, এটি লাগাইছে একটা আমার সিঁড়ি আইটি। এই কাজগুলো আমি করলাম আলহামদুলিল্লাহ। তো অনেক ভালো মনের মানুষ। প্রায় শেষ, অল্প একটু বাকি আছে, তা শেষ করতেই। টিভিতে কোরআন তেলাওয়াত হচ্ছে। তারপরে এই যে ওয়াশিং মেশিন আছে, ওয়াশিং মেশিন এর লাইনটা করে দিয়েছে। এই যে ওয়াশিং মেশিন, ওয়াশিং মেশিনের এই যে দুইটা লাইন করে দিয়েছি পানির, এই পাইপগুলো আমি লাগাই দিয়েছি, নতুন পাইপ সব কিছু লাগাইছি আর কি। তো সৌদি আরবে যদি আপনারা এই কাজগুলো শিখে আসতে পারেন তো আলহামদুলিল্লাহ ভালো একটা ইনকাম করতে পারবেন। তারপরে এই যে দুইটা গালফ লাগাই দিয়েছে, এই যে এইগুলো লাগাইছি আমি, এগুলো নতুন লাগাইছি, এই যে পুরাতন দুইটা নিচে আছে, এই যে একটা আর এই যে একটা।